আমি আব্দুল জব্বার মোল্লা, বনগ্রাম ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং উপজেলা বিএনপির সদ্য সাবেক সদস্য সচিব। আমি গত দুই মাস আগে মোড়লগঞ্জ প্রেস ক্লাবের প্রেস ক্লাবের সাংবাদিকদের ডেকে আমার বাড়ি বেশকা আমি একজন ফেসিস্টের দালাল, চরিত্র হননকারী, সিটার বাটপারের বিরুদ্ধে তার যেসব কাজ করছে তার বিরুদ্ধে কিছু অভিযোগ আমি জানাইছি যে এই ধরনের লোক এলাকায় খুব সন্ত্রাসের সৃষ্টি করতেছে, পরের জায়গা দখল।
নাম নাম সিটারের
হ্যাঁ, তার তার নাম হয়েছে সোমনাথ দেব। এরপরে আমি এইগুলো প্রকাশ করার পর হ্যাঁ সে আমার বাড়ি কয়েকবার পাও ধরতে আইছে, আমার লোকজন লইয়া বারবার আমার বাড়ি আইছে পাও ধরতে, আমি তার সাথে দেখা করি নাই। আমি করলে আমি বলছি কোনো সিটার বাটপারের সাথে আমি কোনো যোগাযোগ রাখবো না, আমি করবো না, প্রয়োজন মধ্যে আমি রাজনীতি করবো না, আমি কোনো আমি বিএনপি করি, কিন্তু আমি বর্তমানে একেবারে নিরাবিলি বসে আছি, আমি কারোর সাথে নামিও না, কারো ভোটের কথাও কই না, আর কোনো কিছু না। আমার বিরুদ্ধে আট দশটা কেস এই সোমনাথ দে এই ফেসিস্টের আমলে আমার বিরুদ্ধে সে করাইছে। তার কারখানার সামনে গাড়ি পড়াইয়া আমার এবং আমার ছেলের এক কেসে আসামি দিয়ে আমাকে জেল কাটাইছে। সেই ফেসিস্টের বিরুদ্ধে কইছে যে এত কিছু করলো, অতএব আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে নমিনেশন দেওয়ার আগে এই ধরনের একটা আকুতি করছিলাম, আকুতি বিনতি করছিলাম যে এই ধরনের ফেসিস্টের নমিনেশন না দেওয়ার জন্য, কারণ এর যন্ত্রণায় আমরা এই সতেরো বছর বাড়িঘর ছাড়া, আমি চেয়ারম্যানই আমি চেয়ারম্যান হওয়া সত্ত্বেও আমার চেয়ারম্যানই করতে নাই। দুই হাজার একুশ সালে আমি নৌকার বিরুদ্ধে দাঁড়াইয়া বাগেরহাট জেলায় একমাত্র ব্যক্তি আমি চেয়ারম্যান হয়েছিলাম। ওর পাঁচ লক্ষ টাকা বিনিময়ে আমারে মাত্র পঞ্চাশ ষাটটা ভোটের হারাইয়া আবার সেই রিপন দাসের পক্ষে, আওয়ামী লীগের নৌকার পক্ষে তারে জিতেছে।
ঠিক।
হ্যাঁ, আর এখন গতদিন কয়েক ছয় তারিখ ছয় ফেব্রুয়ারি সে বনগ্রাম হাই স্কুল প্রাঙ্গণে মিটিং করিয়া আমার বিরুদ্ধে চরিত্র হননের বিভিন্ন রকম কথাবার্তা বলছে এবং সে এ পর্যন্ত বলছে আমার আসল রূপটা দেখে নাই, আমি কি পারি না পারি সেটা তো তার জানা উচিত, যেহেতু এই ইউনিয়নে
ঠিক ঠিক।
ওসমান হাদি।
এই ইউনিয়নে হ্যাঁ সেও বসবাস করে, আমিও বসবাস করি, হ্যাঁ তার জানা উচিত আমি কি পারি না পারি। প্রয়োজনে ওসমান হাদির মতন আমি কোনখান থেকে আসছি, কার কাদের নমিনেশনের মাধ্যমে আসছি এটা তার জানা উচিত। আমি প্রয়োজন বোধ ওসমান হাদির মতন সরাই দেবো। আমি আবার অর্থাৎ আমি খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি।
যে কোনো মুহূর্তে সে আমার প্রাণনাশ করতে পারে। বিভিন্ন লোকের কাছে সে বলতে বেড়াচ্ছে যে আমি দেখাই দেবো কেমন বনগ্রাম ইউনিয়নে থাকতে পারে, এবং বিভিন্ন রকম আমার মৃত্যুর হুমকিও দিচ্ছে। তাই আর আমার বিরুদ্ধে যে চরিত্র হননের বিভিন্ন মানে এরকম কথাবার্তা বলছে কাল মিটিংয়ে, আমি এটা আইনগত ব্যবস্থা নেবো। আজ কোর্ট বন্ধ, কাল কোর্ট খুললে। আর প্রশাসনের কাছে আমি এটা বলতেছি, আমি আমার জীবনের নিরাপত্তা চাচ্ছি। যেহেতু ফেসিস্ট তাড়াইলাম সতেরো বছর যুদ্ধ আন্দোলন সংগ্রাম করে, আর আজকে ফেসিস্ট তাড়াবার পরও যদি মৃত্যুর ভয়ে আমার পলাইয়ে বেড়াইতে হয়, তো এর চাইয়া আমার আর পৃথিবীতে দুঃখের কিছু নাই। আমার আমার সংসারটা ধ্বংস হয়ে গেছে, আমার ছেলে মেয়ের লেখাপড়া ধ্বংস হয়ে গেছে, আমার ভাই মারা গেছে, আমার আপন ভাই, আমি তার জানাজা দিতে পারি নাই, আমার স্ত্রী মারা গেছে, আমি তার চিকিৎসা করাইতে পারি নাই এই পলাই থাকার কারণে। অতএব আজকে এরপরে এখন আবার যদি এই ফেসিস্ট তাড়ানোর পরও যদি আবার আমার মৃত্যুর হুমকি দেয় একজন ফেসিস্টের দালাল সেই সোমনাথ, তাহলে এখন আমি প্রশাসনের কাছে এইটুকু অনুরোধ করব, আমার আমার জীবনের নিরাপত্তার জন্য যেটুকু যা দরকার সেটুকু যেন তারা করে। এবং তার বিরুদ্ধে তার কাছে টাকা না পাবে এমন কোনো মানুষ নাই, বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে চেক ডিফল্টার সহ
নাম উল্লেখ করেন, নাম নাম উল্লেখ করেন।
এই যে প্রবীর হালদার চেক ডিফল্টার, আর ওইটা আমি সঠিক জানি না,
কার কাছে পাবে?
পাবে সোমনাথদের কাছে প্রবীর হালদার চেক ডিফল্টার কতবার সালিশি করে দিছে, এই টাকাই দেন তার। এরকম বহু কেস আছে। হ্যাঁ
এটা নিয়ে সোমনাথ সোমনাথের বিরুদ্ধে মামলা হয়েছে, তাই তো?
হ্যাঁ মামলা হয়েছে। এবং এবং আমি আমি এই আমি এই ইউনিয়নের চেয়ারম্যান পাঁচ তারিখের পর প্রাক্তন ফেসিস্টের চেয়ারম্যান পলাই যাওয়ার পর আমি উপজেলা বিএনপির সেক্রেটারি, সে বিভিন্ন লোকে টাকা পাবে আমার কাছে এসে ধরছে। আমি মনে হয় তিরিশটা সালিশি করছি ওর পাঁচ তারিখের পর, এবং ওর ওই জায়গায় ভাঙতে চড়তে আসে, আমি কেউ ভাঙতে চড়তে দিই নাই। আমি বলছি আমার ইউনিয়নে কোনো মব চলবে না, আমি কোনো কারো কোনো এক টাকা ক্ষতি করি নাই। কোনো লোক যদি বলতে পারবে যে আমি তার কাছে ক্ষতি করছি, আমি কাছে চান্দা নিছি, তাইলে তার হাজার গুণ বেশি মূল্য দিয়ে আমি তারে দিয়ে দেবো।
তাহলে এরকম একটা দুষ্কৃত লোক কিভাবে নমিনেশন পেল বিএনপির মতো এত বড় একটা দল থেকে?
এটা আল্লাহ আল্লাহ মাবুদ কইতো, আল্লাহ না না, হাই হাইকমান্ড আমাদের আমার কোনো মতামত নেই নাই, যার জন্য
আপনারা কি হাই কমান্ডে জানাননি?
ফ্যাসিস্টের কি চান আপনারা?
এখন আপনার বক্তব্য কি? আপনি ফেসিস্ট ফেসিস্টের
এই ফেসিস্টের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা সরকারের, এইটাই আমার বক্তব্য।
আর জনগণের দ্বারা ভোট চান তার জন্য?
আর আপনি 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 কি এখন তার পক্ষে মাঠে নামছেন না তার বিপক্ষে অবস্থান করতেছেন?
না না তার পক্ষে আমি কোনো বিপক্ষেও না, তার পক্ষ না। আমি বলছি সে বারবার আমার কাছে আসছে, আমি বলছি তোমার পক্ষে, তোমার নাম একজন সিটার বাটপার, তোমার নাম একজন খারাপ লোকের পক্ষে আমি নামতে পারবো না। আমি অন্যায়ের সাথে, আমি বলছি দেখো আমি অন্যায়ের সাথে আমার জীবনে আমি কোনোদিন আপোষ করি নাই, এবং আমার মৃত্যু হয়ে যাবে তবু আমি অন্যায়ের সাথে আপোষ করবো না। যেহেতু আমি আমার রাজনৈতিক ই ছিল ম্যাডাম খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া জীবনে অন্যায়ের সাথে আপোষ করে নাই, আমিও সেই নীতিতে চলি, আমি কোনো অন্যায়ের সাথে আপোষ করবো না, মৃত্যু হয়ে গেল না।
ধন্যবাদ।